শিক্ষার্থীরা সাত কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে যে যে আপডেটগুলো এসেছে, শিক্ষার্থীরা তোমাদের বিভাগ অনুযায়ী আসন ও আবেদন সংখ্যা দেখো। তোমাদের বিজ্ঞান বিভাগে কিন্তু সিট রয়েছে চার হাজার সাতশো তিয়াত্তরটি এবং আবেদন পড়েছে কিন্তু একত্রিশ হাজার পঁয়ষট্টিটি। শিক্ষার্থীরা তোমাদের বাণিজ্য বিভাগে কিন্তু সিট রয়েছে দুই হাজার পঁচিশটি এবং আবেদন সংখ্যা পড়েছে সতেরো হাজার চারশো সাতচল্লিশটি। মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমাদের সিট রয়েছে চার হাজার চারশো বিরানব্বইটি এবং আবেদন সংখ্যা পড়েছে কিন্তু চব্বিশ হাজার নয়শো চুরাশিটি। শিক্ষার্থীরা তোমাদের ইউনিট প্রতি আবেদন দেখো, তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তিনটি ইউনিটে মোট আবেদন পড়েছে তিয়াত্তর হাজার চারশো ছিয়ানব্বইটি এবং মোট আসন সংখ্যা রয়েছে কিন্তু এগারো হাজার দুশো নব্বইটি। শিক্ষার্থীরা তোমাদের ইউনিটে আসন প্রতি লড়বে, বিজ্ঞান ইউনিটে প্রায় সাতজন করে লড়বে একটি আসনের পেছনে, বাণিজ্য ইউনিটে কিন্তু প্রায় নয় জন করে পড়বে এবং মানবিক ইউনিটে কিন্তু প্রায় ছয় জন করে লড়বে তোমাদের আসন প্রতি। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে ভর্তি পরীক্ষায় তোমাদের দুটি জিনিস অবশ্যই নিয়ে যেতে হবে, যার একটি হলো তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড, যেটা কিন্তু তোমরা সতেরোই আগস্ট ডাউনলোড করবে, এবং তোমাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড। শিক্ষার্থীরা তোমাদের সিট পড়বে ঢাকার সাতটি কলেজে পড়বে এবং সিট প্ল্যান তোমাদের দিবে কিন্তু বিশে আগস্ট। শিক্ষার্থীরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, সিট প্ল্যান যাবতীয় কিছু নিয়ে আমাদের চ্যানেলে তোমাদেরকে ভিডিও থাকবে, শেষে গাইডলাইন থাকবে কীভাবে সাত কলেজে ভালো করবে। তো যাবতীয় আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে দেখো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।